হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আমার পরিবারের সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। Green Harmony পক্ষ থেকে আমি সুমি আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। তো কোথাও যাবেন না, আমার সঙ্গেই থাকুন। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন। আজকে আমি নতুন একটি গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে ভেরিগেটেড পলিসিয়া। এই গাছটির পাতার মাঝখানটা একটু সবুজ, গাঢ় সবুজ হয়, আর পিছনের দিকটা হালকা সাদা। দেখতে অনেকটা সুন্দর লাগে। এই গাছগুলো অর্নামেন্টাল গাছ হিসেবে আমরা ঘরে সাজাতে লাগাতেই পারি। তো আমি আমার কাছে যেহেতু কোনো ফার্টিলাইজার নেই, আমি নর্মাল মাটির সাথে কিছু সবজি পচা দিয়ে সরাসরি এভাবে গাছটাকে আজকে রোপণ করব। এই গাছগুলো খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। পানি অতিরিক্ত না দেওয়াই ভালো। মাটি একদম শুকিয়ে গেলে তবেই দিলে ভালো হয়। গরমকালে একটু বেশি দিবেন, কিন্তু শীতকালে পানির পরিমাণটা কমিয়ে দিতে হবে। এবারে আসি মাটির কথায়। হালকা পানি ঝরানো যায় এমন মাটি ব্যবহার করুন। মিশ্র বাগানের মাটি, 50% বালি, 25% জৈব সার, কম্পোস্ট ও কোকোপিট দিতে পারেন এর সাথে অ্যাড করে। তাহলে দেখবেন মাটিটা খুব সুন্দর ঝুরঝুরে হবে, পানি জমার কোনো চান্স থাকবে না। এই গাছে খুব বেশি খাবারের প্রয়োজন নেই। মাসে একবার আপনারা লিকুইড সার দিতে পারেন, সেটা তরল জৈব হতে পারে, যেমন কিচেন ওয়েস্ট পচা ভেজানো পানি, তো সেটা দিতে পারেন, অথবা গোবর সার আপনারা আলাদাভাবে কিছুদিন ভিজিয়ে রেখে সেটা লিকুইড করে সেটা দিতে পারেন। তাহলে দেখবেন সেটা অনেকটা ভালো পরিমাণে গাছকে হেলদি রাখতে সাহায্য করবে। তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই গাছগুলো খুব ভালোভাবে গ্রো করে। তবে অতিরিক্ত ঠান্ডা ও তুষার থেকে গাছগুলো দূরে রাখুন। মাঝে মধ্যেই গাছকে কাটিং করে সুন্দর সুন্দর করে এক একটা শেপ দিবেন, ছাঁটাই করে পুরনো ডাল, পুরনো শুকনো পাতা সেগুলো ফেলে দিবেন। দেখবেন নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে আর গাছটা খুব সুন্দরভাবে ঝোপালো হবে, দেখতেও অনেকটা সুন্দর লাগবে। প্রতি বছর একবার হলেও টবটা বদলাতে হবে, একটু বড় সাইজের দিতে হবে। গাছ যত বড় হবে দিনে দিনে টবের সাইজটাও একটু বড় করে দিতে হবে, যাতে ও সুন্দরভাবে গ্রো করতে পারে। শিকড় যদি টবের নিচ থেকে বের হতে শুরু করে তখন কিন্তু রিপোর্ট করবেন তাড়াতাড়ি, খুব দ্রুত, না হলে কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই গাছের পাতাগুলো মাঝে মধ্যে শুকনো বা হালকা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে দেবেন, দেখতে অনেকটা সুন্দর লাগবে। এবং দেখা যায় বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ হতে পারে মালিব্যাগের, সেই হাত থেকে রক্ষা করার জন্য মাঝে মধ্যে নিম অয়েল স্প্রে করে দিবেন, দেখবেন গাছ খুব সুন্দর হেলদি গ্রো করবে। আজকে এই গাছটা সম্পর্কে এতটুকুই বলার ছিল। কেমন লেগেছে আপনাদের আজকে টিপসগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।